আল্লাহ তালা বলে তোমরা আমাকে চিনো নেই আসলে চিনে নাই বান্দা আমি রাত আনি আমি আবার দিন আনি আমি সূর্য উঠাই আমি সূর্য ডুবাই আমি আবার চাঁদ আনি আমি আবার রাত শেষে চাঁদ ডুবাই আমি আলো দেই আমি অন্ধকার দেই আমি রোদ আনি আমি বৃষ্টি আনি আমি সকাল বানাই আমি দুপুর বানাই আমি আল্লাহ রাত বানাই আমি হাত নাড়াই আমি তোমার চোখ খুলি আমি রাত্রে তোমার চোখ বন্ধ করি আমি তোমার গলায় খাবার তুলে দেই আমি আল্লাহ ভেতরে পৌঁছাই আল্লাহ বলে সব কিছু আমার হুকুমে হয় এক জার্রা জার্রা বিন্দু বিন্দু আমার হুকুমেই হয় আমার আদেশেই হয় আমি করি আমি করি অথচ তুমি সব চিনলা আমাকে চিন আমাকে চিন বিবির ফেয়ার লাফনি কিন্তু না বাচ্চার দুধের ডিব্বা ভুললা না ছেলেটার কলম কিন্তু ভুল হইল না চায়ের পাতি কিন্তু নাটলো কেন বুঝা গেল আল্লাহকে কিছু মনে করেন মূল কারণ এটা যদি আল্লাহকে কিছু মনে করতাম তো বলতাম সব কিছুর আগে নামাজ নামাজ আর নামাজ তো আপনার কিছুই বন্ধ করে না নামাজ পড়লে বাজার করা নিষেধ নামাজ পড়লে খানা খাওয়া নিষেধ নামাজ পড়লে ঘুম যাওয়া নিষেধ তো নামাজ আপনার কোন জিনিস বাধা দিন এই পৃথিবীর কোন ব্যক্তির কোন কর্মে নামাজ বাধাগ্রস্ত করে এরকম হইছে কখনো ঘুমে না বাধাগ্রস্ত করে ঘুমের কারণে না দেরি হয় খানার কারণে না দেরি হয় তো নামাজের কারণে কোন ক্ষতিটা হয় ফজরের নামাজের টাইমে কার দোকান খোলে জহরের নামাজ সেই ফজর যদি হয় পাঁচটা পঁচিশে তারপরে দুপুর দেড়টা বাজে মাঝখানের এই লম্বা টাইম ছয়টা সাতটা আটটা নয়টা দশটা এগারোটা বারোটা একটা প্রায় আট ঘন্টা পরে আপনি দশটা মিনিট বিশটা মিনিট আল্লার জন্য দিতেন না আমনের মতো আপনার মেয়ে তো এটা মেয়ে না এটা ডাকাত যার কপালে সেজিদা নাই তার ভিতরে তো কোনো মনুষ্যত্বই নাই তার ভিতরে তো কোনো হায়ালজা নাই আমি যার সকল কায়নাতের নিয়ামত ভোগ করছি যার তাকে একটা সেজদা দেব না তার নামটা নেব না আমি তার কলজা পাথরের কলজা তার মতো পাশান আর কেউ হইতে পারে ফিকির করে শূন্য শুধু কইলেন হ কয় তো বালায়ে আমরা বালা গিয়ে তো কয় ভারিত না হইয়া লিবেন কথা বোঝেন নাই এই না কয় তো ভালো লাগে আমলের জন্য বলি আল্লাহ তালা আমাদেরকে বুঝার তৌফিক দান